আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার যে কানবালাটা নিয়েছি সেটাতে কত গ্রাম আছে, কত টাকা নিয়েছে, সব কিছু। আর আমি কিন্তু আজকে শাশুড়ি মার জন্য একটা নতুন কিছু করেছি। কি করেছি ব্লগটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু আছি, মোটামুটি একটা ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখো, আমি তো একাই থাকি ঘরে, তার জন্য কিন্তু বেশি একটা নোংরা হয় না, আর বিছানাও যেরকম থাকে সেরকমই হয়। তোমাদের দাদাভাই এলে আলনা, তারপরে ড্রেসিং টেবিল, ঘর, মানে সবটাই নোংরা হয়। কারণ আমি ওই জামা যেখানে মানে যেখানে থাকার সেখানেই রাখি। ও এলে কি করে, এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, গামছা এখানে, এটা এখানে, সেটা এখানে, তো এভাবে রাখে আর কি। তো আমি একাই বলে আর কি, ঘরটাতে একাই থাকি বলে মানে খুব তাড়াতাড়ি আর কি গোছানো হয়ে যায়। আর এই যে দেখো বিছানাটা আমি তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। এখন চলো তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 9টা। আর এদিকে দেখো কালকের আমাদের অনেক অনেক না অল্প স্বল্প আর কি সবজি, ডাল, ভাত, মা পরে লাস্টে আরও ভাত রান্না করছে সেটাও ছিল। তো যাই হোক আর কি, তো সেগুলো এখন খাওয়া দাওয়া চলছে। আর আজকে জানি না রান্না নাও হতে পারে, কারণ অনেক জিনিসপত্র আছে, সেগুলো নষ্ট হয়েছে। ডাল
গরমে গরমে খাওয়া হয়েছে।
তাই এ মা, ডালটা নষ্ট হয়ে গেছে, মানে ছিল হচ্ছে পিছলে ডাল, তো অনেকের পছন্দ সেই ডালটা, তো সেই ডালটাই নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আর অনেকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমার তুমি যে আর কি কানেরটা কিনেছো, সোনার কানেরটা, তো সেটার কত দাম নিয়েছে, তারপরে কত ওয়েট, হ্যাঁ, তো এগুলো সব কিছু তোমরা অনেকে জানতে চেয়েছো। তারপরে দেখলাম একটা বোন, ও বলেছে যে ওর বিয়ে, সামনে বিয়ে আছে, তো ও ইয়ারিং বানাবে, মানে কানের বানাবে, তো দাম, তারপরে ডিজাইনটা দেখালে খুব ভালো হতো, তো বলেছে অনেকে। তো যাই হোক, কাল দেখাতাম, কিন্তু কাল প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তোমরা জানোই, ওই বাড়ি থেকে এই বাড়ি আসলাম, তারপরে আসার পরে তো একদমই মানে নিঃশ্বাস নেওয়ার মতন টাইম নেই। আচ্ছা, এটা আমার কি হয়েছে এখানে, তো নিঃশ্বাস নেওয়ার মতন টাইম নেই, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এক টাইমে আর কি স্নান টান করে ফ্রেশ হয়ে দেখাই দিব তোমাদের এক টাইমটা।
সকালে কিন্তু আমাদের ব্রাশ সব কিছু কমপ্লিট। আমি চা খাই না সকালে, আমার শাশুড়ি মারা চা খায়, তো ওরা সকালবেলা চা খেয়ে নিয়েছে। আর একজন দেখলাম কমেন্ট করলো যে তোমার টেবিলটা গুছিয়ে নাও, এই যে সামনের টেবিলটা আর কি গুছিয়ে নাও। তো গোছাবো কি, এখানে আমার জল থাকে, ওষুধ মানে ওষুধ থাকে, তার মধ্যে খাওয়ার কিছু থাকে, মানে খাওয়ার বলতে এই তোমার কিশমিশ আছে, তারপরে কাজু নেই, কাজু খাই না, এই তোমার ছোলা, তো যাই হোক এরকম কিছু জিনিস আছে ওখানে। তো ওই ওষুধ টষুধ সবসময় নেওয়া রাখা করি, তো তার জন্য এই টেবিলটা কিন্তু ওরকম হয়ে যায়। ওই যে সামনের টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ।
তার জন্য আর কিন্তু ওটাকে আর মানে ঠিকঠাক করা হয় না, মানে ঠিকই আছে, ওখানে তো নোংরার সেরকম কিছু নেই। আর বাড়ি থেকে আসার পর ড্রেসিং টেবিলটা কিন্তু গোছানো হয়নি, মানে যে ক্রিম নিয়ে গেছি, যা কিছু নিয়ে গেছি আর কি, তো এই সেই সাজিগুলোতেই রাখা আছে, তো সেরকমভাবে গোছানো নেই। আর এমনিতে তাই ভাবতেছি যে আমার ঘর তো এমনিতে গোছানোই, গোছানোই বলতে কোনো এলোমেলো নেই, যেহেতু আমি একাই থাকি। আর দেখতে পাচ্ছ ওখানে এগুলো মানে শাড়ি, তো সেগুলো কালকে আকাশটা ভালো ছিল না জন্য শাড়িগুলো মানে শাড়ি সায়া ব্লাউজ ধুতে পারিনি, কারণ শুকাবে না বলে। তাছাড়া নর্মালি থাকে, সব কিছু গোছানোই থাকে, তো মানে এতটাও অগোছালো না আমি। হ্যাঁ, এটা হয়তো তোমরা বলতে পারো যে আমি খুব সুন্দর গোছানো না, কিন্তু মানে খুব আবার অগোছালো না, মোটামুটি টাইপের আর কি। তো দেখো আমার ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেল।
স্নান টান আমাদের একদম কমপ্লিট। আর আকাশও প্রচণ্ড খারাপ, স্নান করেছি কিন্তু এখনও সিঁদুর টিঁদুর কিচ্ছু দেইনি। আকাশ খারাপ, কালকে কলটা নষ্ট হয়েছে, বাবা কলটা ঠিক করতেছে। আর এইদিকে দেখো আমাদের গরু। আর কালকে আমাদের হচ্ছে ভাদ্রি খান, আমাদের রাজবংশীদের কিন্তু ভাদ্রি খান আছে। এই মাসে মানে যত ভাগ্না ভাগ্নিরা আছে মামির হাতে মানে খাবেই, যদি নিমন্ত্রণ নাও করে তাও মানে দাইছে দাইছে ফোন করেও মানে যেটা আর কি আমরা আর কি করি মানে খাবেই আর কি। হ্যাঁ, তো মানে যাদের আর কি বলে না, আর যাদের বলে তাদের তো নিমন্ত্রণ করাই স্বাভাবিক। তো ওটাই আর কি উদাহরণটা দিলাম যে খাবে আর কি। তো এই যে আমার ভাগনা চন্দ্র আসছে, কই রে? ওটা হচ্ছে আমার বড় ভাগনা, তোমাদের দাদা ভাইয়ের এটা বড় ভাগনা, আর একটা ভাগনা আছে ছোট, তোমরা চেনোই। কালকে দেখো দেখো আমাদের কালকে গোটাল পাঠা মারা হবে, ভাগনাকে কালকে গোটাল পাঠা দিয়ে খাওয়া হবে। পাটার ঠ্যাং দেখো। যাই হোক আর কি, ওইটা কালকে বিক্রি করবে, অনেক বড় হয়ে গেছে। আর জানো তোমরা, এই রিসেন্ট কয়েকদিন আগে ওই সাইডে বাড়ি আছে, ওখান থেকে মানে ওই বাইকে করে আর কি দুইজন লোক নাকি মানে রাস্তার মধ্যে ছাগল তো বাঁধে সবাই গ্রামে, তো তোমরা জানোই, একটা নাকি হচ্ছে মানে পাঠাকে আর কি, পাঠা ছাগলকে ব্যাগের মধ্যে ভরাইছে। তারপরে তো সেই বউটা বলে চিল্লা চিল্লি দৌড়, পিছনে ফোন, তারপরে বলে লোকগুলো ওই ছাগলটাকে ছাড়ে তারপর চলে গেছে। কি বলবো আর, ওই জন্যে এত কষ্ট করে মানে মানুষ করার পরে রিস্ক হয়ে যায় প্রচণ্ড। এই হচ্ছে ব্যাপার। তো এইটা কিন্তু রাখা হয়েছিল, এই যে এইটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু রাখা হয়েছিল আমাদের বিবাহবার্ষিকীর জন্য, রিসেন্ট আর 2 মাস পরে তো তোমরা জানোই। কিন্তু কিছু কারণবশত হয়তো বা ভাগ্যে নেই, জানি না কি ঠিক, তো আমাদের বিবাহবার্ষিকী কিন্তু মানে বড় করে করার কথা না, এখন চলছে না। এখন তোমাদের দাদাভাই যদি ছুটি পায় তবে কিছু হবে, ছুটি না পেলে তাও হবে না। আবার ছুটি যদি না পেলে তো হবে না, আর ছুটি যদি পায় তবু নাও হতে পারে আর কি। হ্যাঁ, তো যাই হোক, মানে কি বলবো আর, অন্যরকম সব প্ল্যানিং হয়ে গেছে এখন, সেটা তোমাদের সঙ্গে পরে কোনো সময় শেয়ার করব। তার জন্যেই আর কি বললো যে কালকে যেহেতু খাওয়া দাওয়া আছে বাড়িতে, তো এটাকে নিয়ে যাবে, তবে নিয়ে গিয়ে ওরা কি করে করবে আর কি, মানে বিক্রি করে দিবে, আর ওখান থেকে কিছু মাংস নিয়ে আসবে আর কি। তো এই হচ্ছে কালকের প্ল্যানিং। তো আকাশ খারাপ, গরু ছাগলগুলো তুলে রাখলো, তো চলো বাড়িতে যাই। সো বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 7টার মতন। এখন আমাদের দেখো ঘরের মধ্যে অনেক লাইট লাগানো বাকি আছে আর কি। এই দিকে আর কি উপরে 3টা, 3টা, 6টা, 7টা, 8টা, এখনও 8টা লাইট মানে ওই যে মাঝখানে আর কি বসবে, তো এখনও অবধি 8টা লাইট লাগানো বাকি আছে। আর আমি দুপুরবেলা একটু শুয়েছিলাম, দেখো কম্বল, আমার শরীরটা কিন্তু একটু মানে ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। তো তোমাদের আমি বলেছিলাম যে ইয়ে দেখাবো, আমার কানেরটা দেখাবো, দেখাবো বলতে কানেরটা ওয়েট কত নিয়ে, মানে ওয়েট কত, তারপরে হচ্ছে তোমার কত টাকা পড়েছে, সব কিছু আজকে শেয়ার করবো, তো তোমাদের সাথে শেয়ার মানে বলেছিলাম আর কি। তো চলো, সারাদিন মানে টাইমই হয়নি আর কি। তো এখন শেয়ার করি যে আমার কানেরটাতে কত গ্রাম আছে, কত পড়েছে, কি সমাচার। হ্যাঁ চলো, মোবাইল ধরার তো কেমন মানে কেমন কেউ নেই বলতে, বাবু এখন টিভি দেখছে, তো ওকে আর ডাকবো না, আর তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ডে লাগিয়ে শেয়ার করে দিই। এই যে দেখো ব্যাগটা, তো কানেরটা কি তোমরা আরেকবার দেখবে? চলো আরেকবার দেখিয়ে দিই কানেরটা তোমাদের, তারপর শেয়ার করছি সব কিছু। তো এই যে দেখো কানেরটা আরেকবার দেখিয়ে দিই বাবা। তো বাড়িতে এনেছি, মাকে দেখিয়েছি কানেরটা, মানে আমার শাশুড়ি মাকে, মারা তো অলরেডি দেখে ফেলেছে। এই যে দেখো কানেরটা, সত্যি কথা বলতে কি বলতো, সোনার জিনিসের মানে গ্লেজই আলাদা, এটা বাস্তব কথা। তোমরা জাস্ট দেখো কি হারে গ্লেজ দিচ্ছে, এই যে দেখো। সবাই বলেছে দারুণ হয়েছে কানেরটা, দারুণ। তো তার জন্য আমারও ভালো লাগছে। যদি বলতো কেউ যে ভালো হয়নি তাহলে আমার খারাপ লাগতো, তো সবাই বলেছে ভালো হয়েছে, তার জন্য আমারও প্রচণ্ড ভালো লাগছে। আর এই যে দেখো কানেরটা। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি যে কত পড়েছে, কত কি সমাচার। তো এই যে এখানেই আছে সব কিছু, মানে ওখান থেকে দিয়েছে। তো এখানে আছে হচ্ছে পুরো মানে 11 গ্রাম, 11 গ্রাম আছে এখানে, 11 গ্রাম আছে। মানে 11 গ্রাম কততে মনে হয় এক ভরি হয়, তোমরা ধরতে পারো এক ভরি, এটা মানে এক ভরির কানের। হ্যাঁ, তো এক ভরির কানের আছে।
তো টোটাল আর কি 12,000 টাকা নিয়েছে, 12,000 টাকা দিয়ে নিয়েছে মজুরি। হ্যাঁ, কানেরটার 12,000 টাকা মজুরি নিয়েছে। তারপরে 1270 টাকা নিয়েছে জিএসটি, তারপরে অ্যাট আইজিএসটি নিয়েছে এই 1270, না সিজিএসটি নিয়েছে 1270, তারপরে আইজিএসটি নিয়েছে 1270। তারপরে নিয়েছে হচ্ছে তোমার ওই যে তারপরে হচ্ছে 12,000 টাকা নিয়েছে হচ্ছে এটা বানাতে নিয়েছে হচ্ছে 12,000 টাকা। হ্যাঁ, তো এগুলো মিলে এদিকে আছে, এগুলো টোটাল মিলে নিয়েছে মানে প্রায় 90,000 টাকা। হ্যাঁ, তো প্রায় 90,000 টাকা নিয়েছে। আর আমি যখন এটা বানাতে দিয়েছিলাম তখন হচ্ছে 69,000 টাকা ভরি ছিল। তো এখন 69,500 টাকা ভরি। হ্যাঁ, 69,000 টাকা তখন ভরি ছিল যখন আমি বানাতে দিয়েছি। তো এখানেই লেখা আছে, কোথায় যেন লেখা আছে আমি বুঝতেই পারছি না। তো হুম হুম 69,000 টাকা, 69,000 টাকা ভরি ছিল যখন বানাতে দিয়েছি, মানে আমি আগের মাসে বানাতে দিয়েছিলাম তখন 69,000 টাকা ভরি ছিল। কিছুদিন আগে 65,000 টাকা ভরি নেমেছিল, আমি জানতামই না যে 65,000 টাকা ভরি নেমেছে। তো তোমরা যারা যারা সোনার জিনিস আর কি বানাতে চাও তারা তারা না সবসময় একটু লক্ষ্য করবে, মানে চেক করবে যে এখন সোনার দাম কত হচ্ছে না হচ্ছে। তোমরা ভাবো আমি যদি 10 দিন আগে বানাতে দিতাম, তাহলে আমার 65,000 টাকায় ভরিতে আমি পেয়ে যেতাম। কিন্তু মানে আমি তো ওগুলো জানিও না বুঝিও না। তো আমি যেদিন বানাতে দিতে গিয়েছিলাম সেদিন ছিল হচ্ছে 69,000 টাকা, মানে প্রায় 4,000 টাকা বেড়ে গিয়েছিল। হ্যাঁ, তো 4,000 টাকা বেড়ে গিয়েছিল। তারপরে মানে আমি আবার জাস্ট 10,000 টাকা দিয়ে বানাতে দিয়ে এসেছিলাম সেই 90,000 টাকা জিনিসটা। হ্যাঁ, তো ওরা আমাকে বলেছিল কি বলতো যে এত দামি জিনিস তুমি জাস্ট 10,000 টাকা দিয়েছো সেটাতে হবে না। তোমরা এখন জানো যে সোনার দাম কেমন, আর সোনা অর্ধেক টাকা না দিলে ওরা সোনা বানাবেই না, এরকম একটা ব্যাপার। তো আমার যেহেতু চেনা জানা বলতে ওখানেই সব কিছু নেই, অনেক ছোটোর থেকেই আর কি মাও অনেক কিছু বানাচ্ছে বলে, মানে বানিয়েছে আর কি, চেনা জানা বলে আর কি ওরা কিন্তু আমার কাজটা করেছে আগেই। তো তারপরে গিয়ে তো নিয়ে আসলাম। তো টোটাল আমার 90,000 টাকা প্রায় পড়ে গেছে, আর ধরতে পারো প্রায় এক ভরি আমার কানেরটা আছে। আর আমার শাশুড়ি মায়ের জিনিসটাও কিন্তু আর দুদিন পরেই আনবো, দুদিন না হয় 4 দিন, যাই হোক আনবো। তো তখন তোমরা দেখতে পারবে যে আমার শাশুড়ি মায়ের জন্য কি বানাতে দিয়েছি। তো সবার ক্লিয়ার, 12,000 টাকা নিয়েছে মজুরি কানেরটা বানার, পুরো এক ভরি আছে ওখানে। আর তোমার জিএসটি কি কি আর কি 12,000 টাকা তো ইয়া, তো টোটাল প্রায় 90,000, মানে 90,000 টাকা লাগছে। তো তোমরা যারা যারা বানাতে চাও অবশ্যই বানাতে পারো। আর এখানে কমেন্ট করো যে আমার শাশুড়ি মার জন্য কি বানাতে দিয়েছি, যার যার কমেন্ট মানে যার যার ঠিক হবে যে কি বানাতে দিয়েছি, তো সেই যেদিন হচ্ছে আমার শাশুড়ি মার জিনিসটা আনবো সেই দিন কিন্তু সেই কমেন্টগুলো নিব, যাদের যাদের ঠিক হবে। তো চলো তোমাদের সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। আর আবারও বলছি কানেরটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো আমাদের রাতের খাওয়া দাওয়া চলছে, মানে রাতের খাওয়া দাওয়া বলতে ভাত হয়েছে, রুটি হয়েছে, যে যেটা এখন খাবে।
আর একটা জিনিস দেখাই, দেখো মা মডার্ন হয়ে গেছে এখন, গ্রামের বউ এখন মডার্ন হয়ে গেছে। আর থার কি আছে, তুমি এলে সবসময় থার থার করো, থার থার করো। তো দেখো মাকে কেমন লাগছে আগে বলো, তারপরে আমি তোমাদের ডিটেলসে বলছি। তো দেখো, হ্যাঁ বাইরে যাই, লাইটে যাই আর কি। তো ব্যাপারটা কি বলো তো, এত গরমে আমার মাসি শাশুড়িরা আর কি প্রায় সবাই স্লিভলেস হাতে ব্লাউজ পরে। তো আমি মাকে বলছিলাম যে মা তোমাকেও আমি আইনে দিব, পরবা, গরমের দিনে ভালো লাগবে আর কি, আরাম লাগবে, কাজকর্ম করো তুমি, ঘামও বেশি। তো মা বলে না পরি, আমি কোনোদিন পরি নাই, লজ্জা লাগে এটা ওটা সেটা। তারপরে আমি মানে এত বলছে আমি শুনি নেই, তাও আমি আনছি আর কি। তো এর আগের বার নিছিলাম, কিন্তু আমি বাড়িতেই রেখে আসছিলাম, তো আনার হয়নি এখানে আসতে। তো আমি ফাইনালি কাল বাড়িতে আসছিলাম, তো কাল না পরশু দিন আমি ব্লাউজটা নিয়ে আসছি বাড়ি থেকে। তো মা পরেছে, মার একদম ফিটিং হয়েছে, আর তোমরা দেখলেই কেমন মানে লাগছিল। কি বলো তো, আগের জামানা ভুলে যাও বা আগের জীবনও ভুলে যাওয়া উচিত আমার মনে হয়। যে দিন দিন কিন্তু আমরা সবাই পরিবর্তন হচ্ছি, আর তাহলে আমাদের নিজস্ব মাইন্ডও পরিবর্তন করতে হবে। আগে ছিলাম, ধরো আগে যেমন ছিলাম সারা জীবন কি ওভাবেই থাকবো বলো? আগে ধরো কথার কথা ছিলাম, আমরা কাঁচা ঘরে ছিলাম, আজকে আমরা পাকা ঘরে আছি। আগে আমরা ধরো সপ্তাহে সব মাসে একদিন মাংস খেতাম, ধরো এখন আর কি মাদের কথা বলি, এখন সব আগে মাসে খেত, এখন সপ্তাহে খায়। তো মানুষ যদি ভাবে যে মানে এরা আগের মতনই আছে, আগের মতনই থাকবে, এরা কেন আধুনিক হবে বা ওরা কেন মানে উঠবে, অনেক মানুষের এটা ধারণা থাকে। আমার মনে হয় সেটা ভাবা উচিত না, কারণ সবার সময় কিন্তু সবারই চেঞ্জ হয়। আর অবশ্যই কষ্ট করলে তো অবশ্যই কিষ্ট মেলে, ভগবান বলেছে কষ্ট করে যাও অবশ্যই তোমার কেষ্ট মিলবে। তো এই হচ্ছে ব্যাপার মার। তো বাবা বলতেছে যে ভালো লাগছে মাকে। মা বলো তোমাকে কেমন লাগতেছে? একটু ফ্রি ফ্রি লাগতেছে না, হালকা হালকা লাগতেছে কি না? কও, সত্যি কথা কও।
তা তো ঠিকই, হালকা তো লাগে।
হ্যাঁ হ্যাঁ, খালি না মানুষের, শোনো শোনো একটা কথা কই, মানুষের কথা কান দিয়ে কোনো লাভ নেই। মানুষরা তো মানুষরা বলবেই, মানুষ মনে কোনোদিনও কারো ভালো চায় না। তো নিজের ভালো কিন্তু আমাদের নিজেকেই খুঁজে নিতে হবে, তাই না বলো? তো যাই হোক আর কি।
এই যে দেখো খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আর বললাম না যে বড় ভাগনা এসেছে, তো ও এসেছে মানে ওর মানে দাদু গেছে, মানে আমার শ্বশুরমশাই গেছে, তো গিয়ে দুদিন থেকে থাকার পরে ওকে নিয়ে এসেছে। তো দেখো সবাই এখন খেতে বসেছে। ঠাকুমাকে কিন্তু আমরা রাত্রেবেলা করে ঘরেই খাবার দিয়ে আসি, মানে মা গিয়ে দিয়ে আসে ঘরে খাওয়ার। আর তারপরে থাকে আমরা তিনজন থাকি, তো ও এসেছে আজকে চারজন। তো দেখো বাবা রুটি খাচ্ছে দই দিয়ে, আর ও ভাত খাচ্ছে। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাই।